নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিরামিষ এবং মুচমুচে পুঁই শাকের বড়া বা পুঁই পাতার পকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ভাতের পাতে ডালের সাইড ডিশ হিসাবে খেতে পারেন অথবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। এই পাতাগুলো দিয়েই আমি বড়াটা বা পকোড়াটা করব। এখানে আমি পুঁই পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি, তারপর এগুলোকে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ বেসন, তার সাথে দিলাম 2 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা আমার বাজার থেকে কেনা, আপনারা এর বদলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আতপ চালের গুঁড়ো দিলে পকোড়াটা মুচমুচে হয়। তারপর কিছু মশলা দিলাম, দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, 1/4 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তার সাথে দিলাম 1/4 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। দিলাম হাফ চা চামচ কালো জিরে। এবার এই সমস্ত উপকরণ পুঁই পাতার সাথে একসাথে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে পকোড়া ভাজার মতন একটা মিশ্রণ তৈরি করে নেব। একসাথে পুরো জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবেন। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। প্রথমে একটু শক্ত করে মাখবেন, কারণ এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দিলে কিন্তু পুঁই পাতা আবার জল ছাড়ে, সেজন্য একটু শক্ত করে মাখবেন। আমি এইরকমভাবে মেখে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আন্দাজ মতো সাদা তেল নিয়েছি। পকোড়াগুলো আমি সাদা তেলে ভাজবো। এবার এই মিশ্রণটা আমার এরকম হয়েছে 10 মিনিট বাদে। এখান থেকে ছোট ছোট করে পকোড়ার আকারে গড়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এখানে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু বেসনের মিশ্রণটা আগে তৈরি করে তারপর তার মধ্যে পাতাগুলো দিয়েও মেখে নিতে পারেন। প্রথমে যে কটা তেলের মধ্যে হয় আমি ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়াগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। প্রথম বারে যেগুলো দিয়েছিলাম সেগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম।
প্রথমে তেলে যে পকোড়াগুলো আমি দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে নিলাম। এইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো কীরকম মচমচে হয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম মচমচে হয়েছে। আমার আজকের পুঁই শাকের পকোড়া বা পুঁই পাতার বড়া তৈরি হয়ে গেছে। এখন বাজারে প্রচুর পুঁই শাক পাওয়া যাচ্ছে, কাজে আপনারা একবার এইভাবে পুঁই পাতার পকোড়া করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই পুঁই পাতার পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।